গুড ইভিনিং, নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন রাত্রে বাজে কটা বলো তো? ঘড়িতে বাজে 7:45 মতো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ করবে না ভিডিওটা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও, আমার বন্ধু হয়ে যেও, আমার পাশে থেকো আর আমিও তোমাদের সবার পাশে থাকবো। তো চলো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে শুরু করছি ভিডিওটা আজকে। কেন বলো তো, সবাই এখন চা কফি খেলাম আর আমরা এখন বেরোবো। আগের ভিডিওটাতে দেখেছো রিকদের স্কুলে প্রোগ্রাম চলছে 150 বছরের, তার প্রথম পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে দ্বিতীয় দিন, সেখানেও বেশ কিছু অনুষ্ঠান হবে, সেগুলো সব শেয়ার করব। তো চলো স্কিপ করবে না কিন্তু একদম বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছু মিস করা যাবে। তো চলো এখন যাওয়া যাক। আর এদিকে দেখো বাইরে সবাই গল্প করছে, এই দেখো বাইরে সবাই কফি খাচ্ছে। আমার কফি খাওয়া হয়ে গেছে, আমি এখন রেডি হয়ে বেরোবো।
নাম নথিভুক্ত করিয়ে যাবেন, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি।
Hello hello
hello hello hello
hello hello hello হ্যাঁ ঠিক আছে।
আমার যাদবায় মাধবায় কেশবায় নমঃ। আমার যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। হরি হরায়
পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌর চন্দ্র। পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌর সতত সে কতরে কতরে।
এটাই চাই। শুধুমাত্র চিৎকার নয়, ফিজিক্যাল প্রেজেন্সটা কিন্তু প্রচন্ড দরকার। সবাইকে কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে, এটাই সবার কাছে একান্ত অনুরোধ। আমি সকলকে অনুরোধ করব স্টেজের মধ্যে যেন সকলে উঠে এসে। আমি আবারও রিপিট করছি, স্টেজের পাশে যারা ভিড় করে
আজ সেই স্কুল যে এক পৃথিবী ভালোবাসা নিয়ে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
So then, why? It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
তাদের সকলকে আগামীকাল সকাল 10:30টায় বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হতে বলা হচ্ছে।
একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যারা যারা স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ার আজকে ছিলেন এবং সকল অভিভাবক এবং অভিভাবিকাগণ সকলের কিন্তু আশা চাই কালকে বর্ণাঢ্য শোভাযাত্রাকে
বিদ্যালয়ের যে
ওই পাশে আছে 5 গিটার, ঠিক আছে? তোমার অ্যাকোস্টিক গিটার আছে 6।
যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার। দর্শকরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা, এত রাত কে হার মানিয়ে, এত শীতকে হার মানিয়েও তারা অপেক্ষা করছেন নবদ্বীপ বকুলতলা প্রাক্তনীদের ব্যান্ড পারফরমেন্সের জন্য।
আগামীকাল
এটা দিয়ে দিয়েছে। হ্যাঁ
সকাল ঠিক 10:30টায় বিদ্যালয়ের পক্ষ থেকে 150 বছরের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাস চিরস্মরণীয় রাখতে একটি র্যালি শুরু হবে সকাল ঠিক 10:30টায়।
নিজেদের জন্য একবার জোরে হাততালি। সবাই যে এতক্ষণ ধরে টাইম কন্ট্রিবিউট করছেন আমাদের জন্য, সবার কাছে অত্যন্ত গ্রেটফুল আমরা।
ঠিক আছে,
এই সময়টা আমরা চাই যে আপনারা কালকেও দিন এবং
কিবোর্ডটা মনিটর একটু বাড়াও, 7 8 কিবোর্ডটা মনিটরে বাড়াও।
প্রত্যেকটা সময় বকুলতলার সাথে থাকুন, পাশে থাকুন।
নমস্কার। এর পক্ষ থেকে আমাদের পরিবেশন। আমরা এখানে কেউ সুদক্ষ কেউ শিল্পী নই, গানের সাথে ওতপ্রোতভাবে আমরা অল্প বিস্তর জড়িয়ে আছি। আমাদের ভালোবাসা, আমাদের ভালো লাগা এই বকুলতলা স্কুলকে ঘিরে। তার মধ্যে থেকে আমরা আমার ভাই সমসব আমাদের প্রচেষ্টা। শুরুতে আমরা ব্যক্তিগতভাবে আমি একটা বকুলতলা নিয়ে একটা লেখা লিখেছিলাম,
হ্যালো সুগন্ধা, 2 নম্বর মনিটরের দামটা দিয়ে দাও।
তার প্রেক্ষিতে একটা সুর দিয়ে একটা সুসংগত জায়গায় আমরা আপনাদের পরিবেশন করছি।
2 নম্বর মনিটরের দামটা
ভুল ভ্রান্তি ক্ষমা করে নেবেন। ওকে।
বর্তমান ছাত্ররা যারা সকলে আছো, তারা সকলে স্টেজের দুপাশে চলে এসো।
আকাশে এক স্বপ্ন ডানা মেলে আকাশে, এক বকুল নিঃশ্বাস বকুলের সুবাসে, আশাহীন সে আশার বিদ্যার সে বাসার মনে অনেক কথা হয়নি যে বলা। সে তোমার আমার আমার তোমার বকুলতলা, সে তোমার আমার আমার তোমার বকুলতলা।
উল্লাসে ভরে যাওয়া জীবনের ছন্দ, টেবিল বেঞ্চে সেজে কিশোরের গন্ধ। উল্লাসে ভরে যাওয়া জীবনের ছন্দ, টেবিল বেঞ্চে সেজে কিশোরের বলা। করিডোরে লেগে থাকা বেঁটে খুনসুটি, গান বলে এক পায়ে হয়ে যেত ছুটি। করিডোরে লেগে থাকা বেঁটে খুনসুটি, গান বলে এক পায়ে হয়ে যেত ছুটি। বিষাদের রাঙিনায় নয়নের যমুনায় মনের অনেক কথা হয়নি যে বলা। পাচাঙ্গায় ছিল সারা সঙ্গী, স্মৃতির কুলুঙ্গিতে আজও তারা বন্দি। প্যাডেলে পাচাঙ্গায় ছিল যারা সঙ্গী, স্মৃতির কুলুঙ্গিতে আজও তারা বন্দি। খুঁজে ফিরে আজ মনে হয় কেন উচাটন, মনের অনেক কথা হয়নি যে বলা। ডানা মেলে আকাশে, এক বুকু নিঃশ্বাস বকুলের সুবাসে। আশাইল সে আশার বিদ্যার সে বাসায় মনের অনেক কথা হয়নি যে বলা।
Bakultala, 3 cheers for Bakultala. আর এই ঠিক এই উন্মাদনাটাই আজকে শেষ পর্যন্ত চাই এবং কালকেও আমাদের বর্ণা।
আমরা পরবর্তী শিল্পী, পরবর্তী প্রাক্তনী সুজয় বাবু, তো হাততালি দিয়ে সাপোর্ট করতে হবে। কালকে সব প্রাক্তনীদেরও চাই আমাদের সাথে এবং অভিভাবক এবং যারা বকুলতলাকে ভালোবাসেন সবাই জোরে একবার বকুলতলা, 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 আমার স্কুল তোমার স্কুল, আমার স্কুল তোমার স্কুল।
গল্প শুনেছি, গল্প শুনে, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
তারে আমি চোখে দেখিনি। আসতে যেতে চলো।
স্বপ্ন শুনি আমি অল্প অল্প ভালোবেসেছি, তারে আমি চোখে দেখিনি, গল্প শুনেছি, গল্প শুনে, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি, তারে আমি চোখে দেখিনি।
কেমন লাগছে সবার সেই আড্ডাটা?
তো সবাই একসঙ্গে গাইবো তো?
এই দাঁড়া, জ্যোতি, বলি আমার অনুষ্ঠান শুরু করবো, আমার বল আমাদের।
খুব বড় ভুল হয়ে গেছে আমার।
তো বন্ধুরা দেখো, একবারে স্কুল থেকে আবার রান্নাঘরে চলে এসেছি। স্কুল থেকে তো আমরা বাড়িতে চলে এসেছি। বেশ সুন্দর একটা অনুষ্ঠান হলো, তবে তাও শেষটা করে আসতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা প্রায় ওখান থেকে 10টার পর বেরিয়েছি, আরো কিছুক্ষণ বাকি ছিল। এখনকার স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট সবাই মিলে অনুষ্ঠানটা করছে, বেশ ভালো লাগছে স্কুলে। আর কালকেই লাস্ট দিন। আর এসে দেখো রান্নাঘর থেকে কেন তোমাদের সাথে কথা বলছি দেখো, যেহেতু ওখান থেকে বেরোতে 10টা বেজে গেছে, এসে বসিয়ে দিয়েছি এই দেখো ভাত।
কাল আজকে দুপুরে সেরকম ভাত খাওয়া হয়নি কারোর, কিছুটা ভাত ছিল আর কিছুটা চাল দিয়ে বসিয়ে দিলাম ভাত, আলু ভাতে, আর একটু পাঁপড় ভেজে নেবো, আর দুপুরে একটু ডাল তরকারি আছে, ওগুলো দিয়েই রাতের খাবারটা শেষ করব। তো চলো রাতের খাবারটা আর কিছু দেখাবো না তোমাদের সাথে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর অবশ্যই জানিও স্কুলের এই অনুষ্ঠানটা কেমন লাগলো তোমাদের। চলো চলো সবাইকে গুড নাইট।
তার অনেক গল্প শুনেছি,
হ্যালো,
গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
তারে আমি চোখে দেখিনি। আসতে যেতে চলো কি আর যায় যৌবন,
আসতে যেতে চলো কি
ভালোবাসা ভালো কথা শিহরিয়া যাই শুনেছি, তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
আমার হাতের ভোকালটা একটু বাড়াও, আমার হাতের মাইকটা একটু বাড়াও।
চোখেতে তার স্বপ্ন শুনি চুপ করে থাকে, চোখেতে তার স্বপ্ন শুনি
চুপ করে থাকে,
মরণ শুনেছি হাত
ছানি দিয়া ডাকে, চোখে আবার সুখে আবার
ভালো মন্দ তীরে যখন আমি পড়তে বসেছি, তারে
আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
তারে আমি দেখিনি।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সবাই আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সবার ফোনে ফ্ল্যাশ লাইট গুলো দেখতে চাই।
আনবিলিভেবল, সবার জন্য একটা জোরে হাততালি।
মিথিলেশ প্যারিসে, মইনুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ঘুমছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
কি অপূর্ব, কি অসাধারণ লাগছে সবাইকে।
ছিল না স্বামী তার। হিরে আর জহরতে আগাগোড়া মোরা সে গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো। আর চোখ ভরা কথা দিয়ে নির্বাণ শ্রোতা হয়ে বসে শুধু থাকতো। কফি হাউসের সেই আড্ডাটা আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর সবাই একসাথে।
আমরা আরো কিছুক্ষণ থাকবো তো?
তো বন্ধুরা দেখো, একবারে স্কুল থেকে আবার রান্নাঘরে চলে এসেছি। স্কুল থেকে তো আমরা বাড়িতে চলে এসেছি। বেশ সুন্দর একটা অনুষ্ঠান হলো, তবে তাও শেষটা করে আসতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা প্রায় ওখান থেকে 10টার পর বেরিয়েছি, আরো কিছুক্ষণ বাকি ছিল। এখনকার স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট সবাই মিলে অনুষ্ঠানটা করছে, বেশ ভালো লাগছে স্কুলে। আর কালকেই লাস্ট দিন। আর এসে দেখো রান্নাঘর থেকে কেন তোমাদের সাথে কথা বলছি দেখো, যেহেতু ওখান থেকে বেরোতে 10টা বেজে গেছে, এসে বসিয়ে দিয়েছি এই দেখো ভাত। আজকে দুপুরে সেরকম ভাত খাওয়া হয়নি কারোর, কিছুটা ভাত ছিল আর কিছুটা চাল দিয়ে বসিয়ে দিলাম ভাত, আলু ভাতে, আর একটু পাঁপড় ভেজে নেবো, আর দুপুরে একটু ডাল তরকারি আছে, ওগুলো দিয়ে রাতের খাবারটা শেষ করব। তো চলো রাতের খাবারটা আর কিছু দেখাবো না তোমাদের সাথে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই জানিও স্কুলের এই অনুষ্ঠানটা কেমন লাগলো তোমাদের। তাহলে চলো সবাইকে গুড নাইট।